Hey everyone, welcome back to my channel Ruhi vlogs. তো দিনটা ছিল থার্ড জুলাই আর ওই দিন ছিল আমাদের টিকিট Tamilnadu যাওয়ার জন্য। তো দেখো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে আর মাসি কিন্তু এখানে বাবুকে দেখো আশীর্বাদ করছিল। আর তারপর দেখো কি পরিমাণ কান্না করছিল মাসি, আর মাসির কান্না দেখে তো আমিই কেঁদে ফেলেছিলাম। আর তারপর কিন্তু বাবুরও মনটা খারাপ হয়ে গেছিলো, যেহেতু বোন হচ্ছে চলে যাচ্ছে, অনেক দিন পর আসবে, মানে দু তিন বছর থেকে আসবে। আর আমরা তো দিতে যাচ্ছি, আমি আর মা, আমরা হচ্ছে এক মাস পরেই চলে আসব। তো দেখো মেজো মাসিও এসছিলো গতকাল। আর তারপর দেখো রাজের সাথেও দেখা হয়ে গেছিলো, তো রাজ বাই করতে এসছিলো। আর এই যে পাশের বাড়ির দিদাও এসছিলো। সবাই কিন্তু বাবুকে অনেক ভালোবাসে। আর মামি আসবে বলছিল কিন্তু আসতে পারিনি। আর দেখো এই যে আরও একটা দিদা এসছিলো, সবাই কিন্তু এখানে ছিল। আর মাসি খুব কান্না করছিল, দেখতেই পাচ্ছ। মাসির কান্না দেখে কিন্তু আমার কান্না পেয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাব, কারণ এখন না বেরোলে অনেক লেট হয়ে যাবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর আমার চোখে দেখো জল ভর্তি, আমার কিছুতেই কান্না থামাতে পারছি না। আমি আসলে কান্না করতাম না, কিন্তু মাসির কান্না দেখে সত্যি আমার ভীষণ কান্না পাচ্ছিল। আর সত্যি কথা বলতে আমি না কোনো জায়গায় গিয়ে থাকতে পারি না, আসলে আমার কোনো জায়গায় যেতেই ইচ্ছা করে না। আমি তো যাবোই না বলেছিলাম, কিন্তু বাবুকে ছেড়েও যে আমি থাকতে পারবো না, তাই জন্য যাচ্ছি। আর এক মাস পরে যখন বাড়িতে ফিরে আসবো তখন যে আমি কী কান্না করবো সেটা আমিই জানি একমাত্র। তো দেখো বাবু কিন্তু যেতে যেতে আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। আর এই যে বোন এখন পোজ মারছে, কিন্তু এখন পোজ মারলে কী হবে, ও কিন্তু একটু পরেই গিয়ে বমি ঠেলায় লাস্টে কিন্তু আমার সামনে চলে আসতে হলো। আর ও তারপরে ঠিকঠাক করে একটু বসেছিল। আর তারপরে দেখো আমরা কিন্তু অনেকটা দূর চলে এসেছি, আর আস্তে আস্তে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আর এতক্ষণ বসে থাকতে থাকতে আমার আর ভালো লাগছে না, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম প্রায়। তারপরে কিন্তু ঘুম থেকে উঠে দেখি আমরা হাওড়া ব্রিজের কাছে কাছে চলে এসেছি। তো হাওড়া ব্রিজ পার করার পরে কিন্তু হাওড়া স্টেশন, তো চলে আসলাম স্টেশনের কাছেই। তো এখানে এসে একটু ভিডিও বানাচ্ছিলাম, আর এখান থেকে ভিডিও বানানোর পরেই কিন্তু চলে আসলাম স্টেশনে। দেন ওখানে নামলাম, আর নেমে একটু হাওয়া টাওয়া খেয়ে তারপরে বাবুকে নিয়ে চলে আসলাম স্টেশনের দিকে। আর এখানে আমাদের ব্যাগ চেকিং হচ্ছিলো, ব্যাগ চেকিং হওয়ার পরে কিন্তু আমরা চলে আসলাম স্টেশনের ভেতরে। আর দেখো এখানে কত লোক। তারপরে আমি কিন্তু নিয়েছিলাম একটা ফ্রুটি, শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো যেহেতু অনেকক্ষণ ধরে গাড়িতে আছি। আর তারপর কিন্তু বোন বলছিল কিছু একটা খেয়ে নি, তো রুটি বানিয়ে এনেছিল, আর রুটি আর আলু ভাজাই খাচ্ছিলাম। আর আমাদের ট্রেন কিন্তু এখনও দেড় ঘন্টা পরে ছিল, এই জন্যই আমরা এখানে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর দেখো কত লোক, আর এই যে এত বড় বড় পাংখা চলছে, তো ঠান্ডা ঠান্ডাই লাগছিল মোটামুটি। তো আমাদের ট্রেন চলে এসেছিলো একদম ঠিক টাইমে, তো পাঁচটা পঁয়ত্রিশে ট্রেনও ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার পরেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমরা একটা চা নিয়েছিলাম, বাবুকে একটু টোস্ট ভিজিয়ে খাইয়ে দিলাম, দেন আমিও খেয়ে নিলাম চাটা। আর তারপর কিন্তু এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে আমি ওপরে চলে আসলাম। মানে আমার সিটটা ছিল একদম ওপরে, যেহেতু মা বাবুকে নিয়ে ঘুমাবে, আর আমাদের দুটো মিডলে সিট আর একটা ওপরে সিট ছিল। তো একটা বয়স্ক আঙ্কেল ছিল, ওনাকে বলে নিচের সিটটা মা নিয়েছিল আর বোন নিয়েছিল মিডিলের সিটটা। তারপর দেখো সন্ধ্যা পেরিয়ে যাওয়ার পর কিন্তু আমি আর বোন মিলে খেয়ে নিচ্ছিলাম। তো বোন আমাকে খাইয়ে দিচ্ছিল সব মেখে, আর আমি কিন্তু একটা ডিম সিদ্ধও খেয়ে নিলাম। দেন মাকেও একটা ডিম সিদ্ধ দিলাম। আর ওই যে বাবু কিন্তু ঘুমিয়ে পড়েছে মায়ের কাছে। আমার আসলে খুব মাথা যন্ত্রণা করছিল, এই জন্য আমি হচ্ছে আমৃতাঞ্জন বাম লাগানোর পর শুয়ে পড়েছিলাম আর চোখ থেকেও জল বেরিয়ে গেছে। দেন টিটি এসেছিলো চেকিং করার জন্য, তো উঠে বসলাম আর তারপর গেছিলাম একটু ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য, আর তারপর কিন্তু এসে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।